আমি যে দিনটার কথা বলছি সেই দিন রাতে Australia শুষ্ক মরুভূমিতে একটা অদ্ভুত নিস্তব্ধতা ছিল। দূরদূরান্ত পর্যন্ত শুধু লাল মাটি, শুষ্ক ঝোপঝাড় এবং বাতাসের খড়খড় শব্দ শোনা যাচ্ছিল। সেই দিন রাতে এমন কিছু হয়েছিল যেটা সেই জনমানবহীন মরুভূমিকে একেবারে বদলে ফেলেছিল। সেই দিন হঠাৎ করে গভীর রাতে মরুভূমিতে কয়েক ডজন গাধার গুঞ্জন শোনা যায়। তাদের চোখে ছিল ভয়, শরীরে ছিল আঘাতের চিহ্ন, আর সামনে ছিল সীমাহীন পতিত জমি। কোনো ঘাস কিংবা জল কিছুই ছিল না, শুধু ক্ষুধা, তৃষ্ণা আর মৃত্যুর গন্ধ ছিল। এরা ছিল সেই সব গাধা যাদের কয়েক মাস আগে পর্যন্ত মানুষ তাদের বন্ধু বলে মনে করত, যারা তাদের জন্য মরুভূমি পার করেছিল, উষ্ণ এবং পাথুরে মাটিতে বোঝা বয়ে বেরিয়েছিল। কিন্তু যখনই মানুষের কাছে মেশিন চলে আসে, এই গাধাগুলোর প্রয়োজনীয়তা ফুরিয়ে যায়। তারপর একদিন সকালে কয়েকটা ট্রাক আসে। ট্রাকের দরজা খুলে আর কয়েকশো গাধাকে মরুভূমিতে ছেড়ে দেওয়া হয়, তাদের স্বাধীন করে দেয়া হয়। কিন্তু এটা কোনোভাবেই তাদের স্বাধীনতা ছিল না, এটা ছিল তাদের মৃত্যু নিস্তব্ধতা, যেটা মানুষের দায়িত্বহীনতা থেকে শুরু হয়েছিল। তারপর ধীরে ধীরে Australia সম্পূর্ণ ইকোসিস্টেমকে ধ্বংস করে ফেলেছিল। Australia আগাগোড়া একটা রহস্যময় জায়গা হিসেবে পরিচিত ছিল। এটা ছিল এমন একটা মহাদ্বীপ যেখানে প্রকৃতির নিয়মটা একটু আলাদা। এখানকার প্রাণীদের পৃথিবীর অন্য প্রান্তে পাওয়া যায় না। ক্যাঙ্গারু, কোয়ালা, প্লাটিপাস, ওয়ামব্যাটসের মতো ব্যতিক্রমী প্রাণীদের শুধুমাত্র এখানেই পাওয়া যায়। তবে এই ভিন্ন জগতে মানুষ যখন নিজেদের স্বার্থের জন্য স্বেচ্ছাচারিতা শুরু করে, তখন তারা একে একে সেই সব বীজ বপন করে, যার ফলে ধ্বংসের মহিরুহ শুরু হয়। প্রথমে খরগোশ, তারপর শিয়াল, তারপর বিড়াল। প্রত্যেকবার মানুষ ভাবে যে এর ফলে তাদের লাভ হবে, কিন্তু পরিণতি সবসময় ধ্বংসাত্মকই ছিল। এবারও সেই একই ভুলের পুনরাবৃত্তি হয়, কিন্তু এবার ছিল একটা নতুন নাম, গাধা। আঠেরোশো ছেষট্টি সালে ব্রিটিশ সাম্রাজ্য সেই সময় Australia র প্রত্যেকটা প্রান্ত এক্সপ্লোর করেছিল। আউটব্যাক ছিল Australia র এমন একটা বিশাল, শুষ্ক এবং কঠিন এলাকা যেখানে তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রির থেকেও বেশি থাকত। সেখানে সড়কপথ বা রেলপথ কিছুই ছিল না। জিনিসপত্র এবং মানুষকে নিয়ে যাওয়ার জন্য কোনো শক্তিশালী এবং ধৈর্যশীল প্রাণীর প্রয়োজন ছিল। প্রথম দিকে ঘোড়ার ব্যবহার করা হতো, কিন্তু শীঘ্রই জানা যায় যে Australia র অনেক গাছ বিষাক্ত আর সেগুলো খাওয়ার কারণে অনেক ঘোড়া মারা যাচ্ছে। তারপর ব্রিটিশ ইঞ্জিনিয়ার এবং সৈনিকরা ভাবেন যে আফ্রিকা এবং এশিয়া থেকে গাধা নিয়ে আসলে মন্দ হয় না, কারণ গাধা হলো মরুভূমির রাজা। তারা বিষাক্ত গাছও হজম করে ফেলতে পারে, কম জলে বেঁচে থাকতে পারে, আবার ঘোড়ার থেকে অনেক বেশি বোঝাও টানতে পারে। ব্যাস, তারপর আর কি, ভারত, মিশর এবং আফ্রিকা থেকে কয়েক ডজন ঘোড়াকে জাহাজের মাধ্যমে Australia নিয়ে আসা হয়। তাদের গলায় দড়ি বাঁধা হয় আর তাদের Australia শুষ্ক এলাকায় কাজে লাগিয়ে দেওয়া হয়। আসলে গাধা হলো মানুষের ভরসায় টিকে থাকা চুপচাপ এবং পরিশ্রমী এক প্রাণী। উনিশ শতকের প্রারম্ভিক সময় পর্যন্ত সব কিছু ঠিকঠাক ছিল। গাধা আউটব্যাকের প্রাণে পরিণত হয়েছিল।
তারা খননকারী শ্রমিকদের জিনিসপত্র বয়ে নিয়ে যেত এবং কখনো কখনো ট্রেনের আগে লাইফলাইন হিসেবে বিবেচিত হতো। কিন্তু তারপর আসে প্রযুক্তির যুগ। মোটরসাইকেল, ট্রাক, এমনকি সড়কপথ সব কিছু বদলাতে শুরু করে, যার ফলে মানুষের এই গাধাগুলোর আর কোনো প্রয়োজন ছিল না। তারপর সেটাই হয় যেটা প্রত্যেকবার হয়ে আসছে, প্রয়োজন ফুরিয়ে যাওয়ায় সম্পর্ক শেষ হয়ে যায়। মানুষের আর গাধাগুলোর কোনো প্রয়োজন ছিল না, তাই তারা গাধাগুলোকে ছেড়ে দেয়। তবে এটাকেও ভেবে দেখেনি যে তাদের যেখানে ছেড়ে দেওয়া হচ্ছে সেখানে জল পর্যন্ত নেই, চারিদিকে শুধু ধুধু মরুভূমি। ধীরে ধীরে গাধাগুলো বন্য হয়ে ওঠে। প্রথমে কয়েকশো, তারপর কয়েক হাজার এবং তারপর কয়েক লক্ষ গাধাকে এভাবেই ছেড়ে রাখা হয়। Australia তে এই সমস্ত বন্য গাধাদের ফেরাল ডঙ্কিজ নাম দেওয়া হয়। ফেরাল অর্থাৎ এমন প্রাণী যারা একসময় পোষ্য প্রাণী ছিল কিন্তু পরবর্তীতে বন্য হয়ে গেছে। তাদের জন্য এই পৃথিবী স্বর্গ হয়ে উঠেছিল, কারণ সেখানে কোনো শিকারই ছিল না, তাদের আটকানোর মতো কোনো মানুষও ছিল না। বিশাল মরুভূমিতে তারা যেখানে খুশি বেড়াতো। একটা মা গাধা প্রত্যেক বছর একটা করে বাচ্চার জন্ম দিতে পারত। এখান থেকেই কাহিনীর মোড় ঘুরে যায়। যেখানে একসময় একশোর আশেপাশে গাধা ছেড়ে দেওয়া হয়েছিল, সেখানে কয়েক বছরের মধ্যে এই সংখ্যাটা কয়েক লক্ষে পৌঁছে যায়। গোটা Australia তে দলবদ্ধ গাধাদের দেখা যেতে শুরু করে। প্রথম দিকে বিষয়টা সবাই মজার ছলে নেয়, ভাবে যে কয়েকটা গাধার জন্য কী আর ক্ষতি হবে। কিন্তু কয়েক দশকের মধ্যেই মজাটা একটা গুরুতর রাষ্ট্রীয় সমস্যায় পরিণত হয়ে যায়। আসলে যখন কয়েক লক্ষ গাধা কোনো জায়গায় চলাফেরা করে, তখন তাদের শক্ত খুর মাটিকে খুব খারাপভাবে ক্ষতবিক্ষত করে দিত। মাটি আলগা হয়ে গুঁড়ো হয়ে উঠতে শুরু করত, যার ফলে ভূমিক্ষয় হতে শুরু করেছিল। তারপর তারা যখন মরুভূমির ওয়াটার হোলের কাছে যেত, তখন তাদের খুরের সাহায্যে প্রান্তগুলো ভেঙে ফেলত, জলে মলমূত্র করে দিত। সামান্য যেটুকু জল অবশিষ্ট থাকত সেটাও দূষিত হয়ে যেত, যার ফলে অন্যান্য প্রাণীরা তৃষ্ণার্ত হয়ে মারা যেতে শুরু করেছিল। গাধাগুলো সব ধরনের ঘাস, ঝোপঝাড়, এমনকি গাছের ছাল পর্যন্ত খেয়ে ফেলত, যার ফলে গাছপালা জন্মাতে পারত না। এইভাবে ধীরে ধীরে আউটব্যাকের সবুজতা হারিয়ে যেতে শুরু করে। এমনকি ক্যাঙ্গারু, ওয়ালাবির মতো স্থানীয় প্রাণীরা নিজেদের দেশেই ক্ষুধা এবং তৃষ্ণায় মারা যেতে শুরু করেছিল। উনিশশো উনপঞ্চাশ সাল নাগাদ পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে পশ্চিম অস্ট্রেলিয়ান সরকার গাধাদের ক্ষতিকারক প্রাণী হিসেবে ঘোষণা করে। কিন্তু এখানে সবথেকে বড় প্রশ্নটা এটাই ছিল যে এত বিপুল সংখ্যক গাধাকে কীভাবে আটকানো যাবে। এটা শুধুমাত্র পরিবেশগতই নয়, বরং রাষ্ট্রীয় সমস্যায় পরিণত হয়েছিল। Australia র আউটব্যাকের জ্বলন্ত বালিতে প্রত্যেক দিন সকালে একটা নতুন বিনাশের কাহিনী লেখা হচ্ছিল। সূর্য ওঠার সাথে সাথেই পৃথিবীতে ধুলো এবং চিৎকারের ঝড় উঠত। ক্যাঙ্গারু, ওয়ালাবি এবং বিভিন্ন পাখিরা তাদের পুরনো জলস্রোতের দিকে পালিয়ে যেত, কিন্তু সেখানে শুধুমাত্র হাজার হাজার দলবদ্ধ গাধাদেরই দেখা যেত, যারা এক ফোঁটা জলের জন্য নিজেদের মধ্যে লড়াই করত। মরুভূমির সেই মাটি যেটা একসময় শান্ত ছিল, সেটা গাধাদের খুরের কারণে উপড়ে যেতে শুরু করেছিল। ঘাস উধা হয়ে গিয়েছিল আর ঝোপঝাড় ন্যাড়া হয়ে গিয়েছিল। বাতাসে ধুলো এবং তৃষ্ণার গন্ধ ছড়িয়ে পড়েছিল।
এটা সেই জায়গা ছিল যাকে মানুষ নিজের সুবিধার জন্য ব্যবহার করেছিল, যার ফলস্বরূপ এই জায়গাটা মানুষের সঙ্গে বদলা নিচ্ছিল। পশ্চিম Australia এবং Australia র উত্তরাঞ্চলের এলাকায় গাধার সংখ্যা এতই বেড়ে গিয়েছিল যে ক্ষেত, ঝিল এবং গ্রাম সমস্ত কিছুতে এর প্রভাব দেখা দিতে শুরু করেছিল। গাধাগুলো এবার শস্য, চারাগাছ এবং গাছপালাগুলো নষ্ট করে দিচ্ছিল। প্রত্যেক বছর এই লক্ষাধিক গাধাগুলো হাজার হাজার বাচ্চার জন্ম দিচ্ছিল। এখানে সবার মনে একটাই জিজ্ঞাসা ছিল যে দ্রুত গতিতে এগিয়ে যাওয়া এই ধ্বংসকে কীভাবে আটকানো সম্ভব হবে। উনিশশো পঞ্চাশের দশকে অস্ট্রেলিয়ান সেনা এবং বায়োসিকিউরিটি এজেন্সিগুলো একটা দারুণ পরিকল্পনা করে, যেটা হলো এরিয়াল কিলিং। এর ফলে মরুভূমির আকাশে হেলিকপ্টার উঠতে শুরু করেছিল। নিচে বালি, উপরে মেশিন এবং মাঝে দৌড়াতে থাকা গাধা। হেলিকপ্টার থেকে নিশানাকারী নিযুক্ত করা হয়, যারা দূর থেকেই গাধাগুলোর উপরে গুলি চালাতো। মরুভূমির হাওয়া গুলির শব্দ গ্রাস করে নিয়েছিল। ধুলোর মেঘ উঠত আর দলবদ্ধ গাধাগুলো বিচ্ছিন্ন হয়ে যেত। কেউ কেউ পালিয়ে যাওয়ার চেষ্টা করত, আবার কেউ কেউ আহত হয়ে কাতরাতে থাকত। এই দৃশ্যটা যুদ্ধের থেকে কম কিছু ছিল না। পার্থক্য শুধু এটাই ছিল যে এই যুদ্ধটা মানুষ এবং প্রাণীদের মধ্যে ছিল, যেখানে মানুষ তার ভুলের বোঝা প্রাণীদের রক্ত দিয়ে ধুয়ে ফেলার চেষ্টা করছিল। পশ্চিম Australia য় অভিযানটা সবথেকে বেশি হিংস্র ছিল। এখানে প্রথম পর্যায়ে পঞ্চান্ন হাজার গাধাকে মেরে ফেলা হয়েছিল। বালির রং লাল হয়ে গিয়েছিল, বাতাসে গুলি এবং রক্ত মেশানো গন্ধ ছিল। সরকারের কাছে এটা ছিল তাদের সাফল্য, কিন্তু পৃথিবীর কাছে এটা ছিল আরেকটা অপরাধ। মানুষের মধ্যে এই বিষয়টা নিয়ে তর্ক শুরু হয়ে যায়। অনেকেই বলে এর কোনো প্রয়োজন ছিল না, আবার অনেকে বলে মানুষের দেওয়া স্বাধীনতা মেনে নিয়েই গাধাগুলো অপরাধ করেছে। কিন্তু যে সমস্ত জায়গায় গাধার সংখ্যা কম ছিল বা তারা বিচ্ছিন্নভাবে উপস্থিত ছিল, সেখানে এরিয়াল কিলিং কাজ করছিল না। তাই আরও একটা চতুর কৌশল অবলম্বন করা হয়, যার নাম জুডাস ডঙ্কি টেকনিক। এতে প্রথমে একটা গাধাকে ধরা হয়, তার গলায় জিপিএস ট্র্যাকার বা রেডিও কলার বেঁধে দেওয়া হয়, তারপর তাকে ছেড়ে দেওয়া হতো। গাধা হলো সামাজিক প্রাণী, তারা সবসময় দলবদ্ধভাবে থাকতে ভালোবাসে। তাই কিছুদিনের মধ্যেই ট্র্যাক করা সেই গাধাগুলো কোনো দলবদ্ধ গাধার মাঝে ঢুকে যেত। তারপর রেডিও সিগন্যালের সাহায্যে লোকেশান বের করা হতো, দেন সেখানে হেলিকপ্টার পৌঁছে যেত। একটা গাধা একটা সম্পূর্ণ দলের মৃত্যুর কারণ হতো। তাই তাকে জুডাস ডঙ্কি নাম দেওয়া হয়, কারণ বাইবেলে জুডাস তার গুরুর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল। সরকার এইভাবে লক্ষ লক্ষ গাধাকে মেরেও আশানুরূপ ফল পায়নি, কারণ গাধাদের প্রজননের হার অনেক দ্রুত ছিল। কয়েক বছরেই তাদের সংখ্যা পুনরায় বাড়তে থাকে। অন্যদিকে যে সমস্ত এলাকায় গাধাদের কোনো চিহ্নই ছিল না, সেখানে অপ্রত্যাশিত ঘটনা ঘটতে থাকে। মাটি শুকিয়ে যায়। যেহেতু গাধাগুলো মাটি খুঁড়ে ভূগর্ভস্থ জল পর্যন্ত পৌঁছে যেত, তাদের খননের ফলে জল উপরে আসত, যার ফলে অনেক ছোট প্রাণী এবং পাখি বেঁচে থাকত। কিন্তু যখন গাধাগুলো মারা যায়, তখন সেখান থেকে জলও উধাও হয়ে যায়, যার ফলে খরা আরও বেড়ে যায়।
গবেষকরা বুঝতে পারেন যে গাধাগুলো কিন্তু ক্ষতি করার পাশাপাশি সাহায্য করছিল। তারা মরুভূমিতে জলের নতুন উৎস তৈরি করেছিল, ঘাসের বিস্তারে সাহায্য করেছিল, আবার কিছু কিছু এলাকায় মাটির আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করেছিল। এই সব কিছু জানার পর বিজ্ঞানীরা অবাক হয়ে যায়। মানুষ যাদেরকে বিপদ ভেবেছিল তারা হয়তো প্রকৃতির ভারসাম্য বজায় রাখার মাধ্যম ছিল। এই সত্যিটা সামনে আসার পর পশ্চিম Australia র কিছু এলাকায় চাষের জন্য বন্য গাধাদের ব্যবহার শুরু হয়। কাচানা স্টেশন নামের একটা জায়গায় স্থানীয় কৃষক এবং পরিবেশবিদরা এখন এই গাধাগুলোকে সীমিত পরিসরে নিয়ন্ত্রণ করে রাখেন। এইসব গাধা ঝোপঝাড় নিয়ন্ত্রণ করে, বালিকে ঘন করে এবং কিছু কিছু ক্ষেত্রে শুষ্ক এলাকায় আর্দ্রতা ফিরিয়ে আনতে সাহায্য করে। এই গাধাগুলোকে একসময় শত্রু ভাবা হলেও তারাও পরবর্তী সময় পৃথিবীর জন্য উপকারী প্রমাণিত হয়েছিল। সো বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে কোন শিক্ষণীয় বিষয়গুলো আপনি শিখলেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।